নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের সবজি ওলকপির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকেই ওলকপি খেতে পছন্দ করেন না, তাদেরকে একবার হলেও বলবো ওলকপির এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার এই রেসিপিটা বানিয়ে খেতে চাইবেন। আর ওলকপির কোনো গন্ধও থাকবে না। আমি এমনভাবে এই রেসিপিটি বানাবো। তার জন্য ওলকপিটা খোসা ছাড়িয়ে কেটে ডুমো করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু বড় ডুমো ডুমো করে কেটে নিতে হবে, বড় করে টুকরো কেটে নিতে হবে এই রেসিপিটার জন্য। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবার নিয়ে প্রেশার কুকারে তিন গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি ওলকপিগুলো জলের মধ্যে দিয়ে দিব, গ্যাসটা জ্বালিয়ে দেব, দিয়ে অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে গ্যাস প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। দিয়ে ওলকপিটা দুটো সিটি দিয়ে আমি ফিফটি পার্সেন্ট মতো একটু সেদ্ধ করে নেব। অপরদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে তাতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে দুটো টুকরো করে নেওয়া আলু আমি একটু ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। ওতে আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভাপিয়ে নেওয়া ওলকপিগুলো ভেজে নেব। ওলকপিগুলো ভাপানোর পর আমি প্রেশার কুকারটা ঠান্ডা করে জলটা ছেঁকে নিয়েছি। জলটা ছেঁকে নিয়ে ওলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। জলটা ছেঁকে নিয়েই দিতে হবে। ওলকপিগুলো বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যখন ওলকপি একটা ভাজা কালার চলে আসবে, লাল কালার, তখন ওলকপিগুলো তুলে রেখে দিতে হবে। কড়াইতে আরও তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি খেতে ভালো লাগবে। তাতে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে টমেটোটা একটু হালকা নাড়াচাড়া করে এক চামচ মতো গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম। আদা আর টমেটোটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এবারে আঁচটাকে একদম লো করে দেব। লো করে দিয়ে এখানে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেব। এখানে দেব হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাগুলো দিয়ে টমেটো আদার সঙ্গে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবেই কষাতে হবে, আঁচটাকে লোতে রেখে মশলাগুলো কষাতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এইবারে মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিতে আরম্ভ করবে তখন এক বাটি মতো, ছোট এক বাটি কড়াইশুঁটি আমি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা তেলের সঙ্গে মশলার সঙ্গে একটু হালকা ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। মটরশুঁটিটা কষানো হয়ে গেছে দেখুন, আর পুরো মশলাটাও আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবার ভেজে রাখা আলু আর ওলকপিটা দিয়ে দেব। আলু আর ওলকপিটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দেখুন আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে সবজিগুলো মশলার সঙ্গে। এবারে এখানে সেদ্ধ হওয়ার জন্য, সবজিটা সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিতে হবে। এই রেসিপিটার জন্য কিন্তু গরম জলই দিতে হবে। জলটা দিয়ে যাতে সবজিগুলো ডুবে যায় এমনভাবে জলটা দিতে হবে। তাতে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিতে হবে। মাঝে একবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখুন জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবারে আমি একটু চেক করে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর ওলকপি তো সেদ্ধ করাই ছিল আগে ফিফটি পারসেন্ট। এবারে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব, যা যেহেতু ওলকপি রেসিপি একটু চিনি দিলে খেতে ভালোই লাগবে। একদম রেডি হয়ে গেছে আমার ওলকপির ডালনা। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে। নামাবার আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে খানিকক্ষণ গ্যাসের উপরেই বসিয়ে রাখবো। তারপরে আমি একটা পাত্রে সার্ভ করে দেব। দেখুন আমি একটা পাত্রে এই ওলকপির ডালনা সার্ভ করে দিয়েছি। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন ওলকপি, যারা পছন্দ করেন না একদম খেতে, তারা একবার এইভাবে আমার অনুরোধে বানিয়ে খেয়ে দেখুন। আপনারা কিন্তু বারবার ওলকপির এই রেসিপি বানাতে চাইবেন। আমার আজকের এই ভিডিও ওলকপি রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এরকম ধরনের সহজ সরল রেসিপি নিয়ে। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রথমেই আপনার আমার রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।